আজকে মাত্র দুইশো টাকা থেকে প্যান্টের প্রাইস স্টার্ট করব। So hello everyone, this is Nowrin from M M S Fashion. আজকে মাত্র দুইশো টাকা করে প্যান্টগুলো দেখাবো এন্ড আরো কিছু premium collection and imported collection দেখাবো। So I am starting with this one. এটা হলো আমাদের খুবই সুন্দর একটা প্যান্ট, খুবই সফট এন্ড ভেতরটা দেখাই আমি, ইনারটা কত সুন্দর করে কটন দিয়ে কভার করে দেওয়া আছে এন্ড এটার ফিনিশিং গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এত বেশি ভালো প্যান্ট। তো এই প্যান্টটার প্রাইস কিন্তু থাকছে মাত্র দুইশো টাকা। এটা কিন্তু ডেনিমের মধ্যে আছে এন্ড ওভারলক করা, সুন্দর করে মেকিং করা আছে। এটার আরেকটা দেখিয়ে দিচ্ছি আমি, এই হলো আরেকটা। এটা একটু আহ, কি বলে একটু অ্যাশি টোনের মধ্যে এন্ড এটা একটু ব্লুইশ টোনের মধ্যে। এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। এরপরে আমি চলে যাচ্ছি হচ্ছে এগুলোতে। এগুলো হচ্ছে একটু জিমে ইউজ করার জন্য খুবই ভালো কোয়ালিটির, ঠিক আছে। সো এইটার প্রাইস থাকছে মাত্র সাড়ে তিনশো করে, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র সাড়ে তিনশো করে। এন্ড এইটা হলো আমাদের সুন্দর একটা কর্ডের প্যান্ট, কর্ডের না ঠিক, এটা আসলে একটা গেঞ্জির, কিন্তু কর্ড কর্ড করা আছে, ঠিক আছে। এন্ড এখানে ইলাস্টিক, সরি কোমরে হচ্ছে ফিতা করা আছে অ্যাডজাস্ট করার জন্য। এটা কিন্তু একটু লুজ ফিটিং এন্ড নিচে একটু জগার স্টাইলের করা। এরপরে আরেকটা কমফোর্টেবল একটা দেখাই, এটা একটু লিলেনের মধ্যে আছে, খুবই সফট এন্ড কমফোর্টেবল। এগুলো হচ্ছে আপনার ওয়েস্টার্নের সাথে সুন্দর করে ক্যারি করা যাবে, সাড়ে তিনশো করে। এন্ড এটা হলো আমাদের জিমের প্যান্ট, খুবই মানে অনেক বেশি স্ট্রেচি, হ্যাঁ, কোনো রকম সাফোকেশন হবে না। জিম যারা করেন এটা তাদের জন্য খুবই সুইটেবল হবে। এটা প্রাইস থাকছে মাত্র চারশো টাকা, ঠিক আছে, মাত্র চারশো টাকা প্রাইস থাকছে। এরপরে আমি দেখাচ্ছি এই যে চাইনিজ প্যান্ট গুলো, ঠিক আছে, চাইনিজ স্প্যান্ডেক্স ফেব্রিকের প্যান্ট গুলো। এটা কিন্তু গার্মেন্টসই বানায় বাংলাদেশি, কিন্তু আমাদের আহ, হচ্ছে ফেব্রিকটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। এখানে আমাদের ফিতাও করা আছে and এইখানে সুন্দর করে বেল্টের মতো করা আছে। প্রাইস থাকছে চারশো টাকা, ঠিক আছে। এগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন M L X L and double X L, ঠিক আছে। এন্ড কালার গুলো দেখিয়ে নিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন ঝটপট করে, ঠিক আছে। এরপরে এত সুন্দর একটা প্যান্ট দেখাবো, খুবই বাটার স্মুথ, একেবারে সফট, আমি ধরলে বুঝতে পারবেন অনেক বেশি সুন্দর। আর এটা কিন্তু অনেক গ্লিটারি, ঠিক আছে, সুন্দর করে অনেকগুলো করে আহ গ্লিটার দিয়ে সুন্দর করে আর্ট করা আছে, পিছনে পকেটও কিন্তু গ্লিটারে আর্ট করা। তো এগুলো কিন্তু ইম্পোর্টেড কালেকশন, হ্যাঁ। এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে অ্যানাদার অ্যানাদার একটা ডিজাইন, সুন্দর করে বাটারফ্লাই অ্যান্ড আইফেল টাওয়ারের ডিজাইন আছে। এরপর আরেকটা হিট ডিজাইনে চলে যাচ্ছে, এটা কিন্তু ইম্পোর্টেড, ঠিক আছে, এটাও কিন্তু ইম্পোর্টেড, খুবই ভালো, খুবই হিট কালেকশন আমাদের পেজের। তো এটা হলো আমাদের সুন্দর ইম্পোর্টেড একটা ফেব্রিকের মধ্যে, চায়না থেকে ইম্পোর্টেড, এটা খুবই ভালো, খুবই স্টিচি, দেখতে পাচ্ছেন কত বেশি স্টিচি। সো এইগুলো হলো ফিনিশিংটা জাস্ট একটু দেখাই ভেতরে, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি কেমন, ঠিক আছে, কোয়ালিটি কেমন বুঝতে পারবেন। তো এগুলোর প্রাইস থাকছে, এগুলোর প্রাইস থাকছে কত? পাঁচশো টাকা। এগুলোর প্রাইস ডিসকাউন্টেড প্রাইস কিন্তু আজকে সব কিন্তু ডিসকাউন্টে যাবে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা। কালারগুলো দেখিয়ে দিলাম। এরপরে আমি এই প্যান্টটা দিয়ে শুরু করছি। এইটা হলো আমাদের অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল একটা ফেব্রিকের মধ্যে আছে। এন্ড এইখানে আমাদের সুন্দর করে বেল্ট সিস্টেমের করা আছে। এন্ড এগুলো হলো একদম স্ট্রেট কাট, ঠিক আছে, এটা কিন্তু ফ্লেয়ার কাট প্যান্ট না, এটা হলো স্ট্রেট কাট একটা প্যান্ট, ডিভাইডারের মতো। এন্ড এটা হচ্ছে হাই ওয়েস্টেড। সো এটার প্রাইস মাত্র ছয়শো টাকা। এন্ড এরপরে আরেকটা দেখাই ডিজাইন, এটা হলো একটু লুজ পালাজো টাইপের প্যান্ট। এগুলো হচ্ছে খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, গেঞ্জির সাথে কিন্তু রেগুলার ইউজ করার জন্য এগুলো খুবই ভালো। প্রাইস থাকছে কত? পাঁচশো টাকা, ঠিক আছে। এরপরে আমরা এত ভালো ওয়েস্ট শেপার কিছু প্যান্ট দেখবো, খুবই ভালো। এটা হচ্ছে আমাদের ওয়েস্টের যে ফ্যাট, এটাকে আমাদের চেপে রাখে, ঠিক আছে। তো এই যে এখানে আমাদের অনেক সুন্দর করে মোটা চওড়া একটা ইলাস্টিক করা আছে, যে যার কারণে আমাদের ওয়েস্টের যে ফ্যাট গুলো এগুলো একদম চেপে ধরে রাখে আর আমাদের ওয়েস্টটা সুন্দর একটা শেপে নিয়ে আসে। এন্ড এটার ফেব্রিকটাও কিন্তু অনেক বেশি স্ট্রেচি, ঠিক আছে। তো এটা কিন্তু খুব বেশি কমফোর্টেবল লাগে, একদমই সাফোকেশন হয় না। এগুলোর প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র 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 ছয়শো টাকা। এগুলো কিন্তু ডিসকাউন্টেড, সাতশো সাড়ে সাতশোতে আমরা সেল করেছি, এখন মাত্র ছয়শো টাকা ফর ডিসকাউন্ট। ওকে, এইটা হলো আমাদের, এটাও কিন্তু চাইনিজ ফ্লেয়ার প্যান্ট গুলো, কিন্তু দেয়ার আর ডিফারেন্সেস, লাইক এটা কিন্তু ফেব্রিকটা বলেন বা এটার মেকিং বলেন এন্ড লেন্থ উইথ সবকিছু মিলে এটা হচ্ছে একটু বেশি, হ্যাঁ। তো এটার প্রাইস কিন্তু আমাদের যেহেতু মেকিং চার্জটা বেশি, প্রাইসটাও কিন্তু একটু বেড়ে যায় এন্ড কোয়ালিটিও একটু বেটার, হ্যাঁ। সো এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকায়। এটা হচ্ছে অনেক বেশি স্ট্রিচি এন্ড এখানে আমরা সামনে আহ একটা সেলাই পেয়ে যাচ্ছি। এন্ড এটা কিন্তু অনেক বেশি চওড়া, অন্যগুলা অন্যগুলোর চেয়ে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক চওড়া, অনেক বেশি লুজ হবে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। এখন আমি এই প্যান্টগুলো দেখাবো, এগুলো খুবই ভালো ইম্পোর্টেড প্যান্ট, ঠিক আছে? এগুলো ইম্পোর্টেড প্যান্ট, খুবই ভালো কোয়ালিটির। আমি হোয়াইটটাই দেখাই। ফেব্রিকটা দেখেন এত বেশি সুন্দর, টেক্সচার গুলো দেখা যাচ্ছে ফেব্রিকের মধ্যে যে টেক্সচার গুলো। এন্ড এখানে আমাদের অ্যাডজাস্ট করার জন্য ফিতা দেওয়া আছে। এটা হলো একটু স্ট্রেট কাট প্যান্ট, ঠিক আছে? স্ট্রেট কাট প্যান্টের মধ্যে আছে। কালার গুলো হচ্ছে আমরা একটা ডাস্ট ডাস্টি পিঙ্ক কালার পেয়ে যাচ্ছি এন্ড ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র সাড়ে ছয়শো টাকা, ঠিক আছে? এন্ড লাস্ট একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে আমাদের স্লিট প্যান্ট, ঠিক আছে? আগেরটা যে ব্ল্যাকটা দেখালাম সেম সেম থাকছে। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন M L X L and double X L, ঠিক আছে? যেটা যার যেটা পছন্দ অর্ডার করার সময় সাইজটা মেনশন করে দিতে হবে। তো এই যে সেম চাইনিজ ফেব্রিকের মধ্যে আছে, এন্ড এখানে আমরা সুন্দর করে একটা ফাড়া পেয়ে যাচ্ছি, এন্ড এখানে পার্ল বসানো আছে, পার্ল গুলো কিন্তু লক করা আছে, ঠিক আছে? পার্ল গুলো লক করা আছে। এন্ড এই হলো এটার ইয়াটা, প্যান্টটা, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা ছিল আমাদের off white colour and this is black colour, ঠিক আছে? প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা প্রাইস। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। প্রত্যেকটা অনেক বেশি টপ নচ কোয়ালিটির। এন্ড আজকের মতো এতটুকুই। আমাদের পেজটা ভিজিট করে দেখবেন। আমার এই যে টি শার্ট পেয়ে যাবেন টার্টল নেকের, এগুলো কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে, এগুলো আমাদের পেজে পেয়ে যাবেন, জাস্ট আমাদের ইনবক্স করে দিবেন। এগুলো প্রাইস কিন্তু থাকছে, আমি যেটা পরে আছি টার্টল নেক, এটা থাকছে তিনশো টাকা, এন্ড এই যে হাই নেক গুলো, এগুলো থাকছে সাড়ে তিনশো করে, ঠিক আছে? এন্ড আমাদের পেজ ভিজিট করে দিবেন। ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সো আজকের মতো এতটুকুই। হুম আচ্ছা, ঢাকার বাইরে যারা আহ প্রোডাক্ট হচ্ছে পারচেস করতে চান, একটু কষ্ট করে আমাদের অ্যাডভান্স করে দিতে হবে ডেলিভারি চার্জটা বিকাশে, কাজ হচ্ছে অনেক সময় রিটার্ন আসলে আমাদের ডাবল পে করতে হয়। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।